আজকে বানিয়েছিলাম ডিম আলুর তরকারি। আর দেখো এই তরকারিটা কিন্তু পুরোপুরি তেল ছাড়া। তো দেখো তেল ছাড়া আমি কি করে রান্না করলাম, তো সেটাই চলো দেখাই। দিন ধরে তো আকাশের ভালোই মুখ ভার, আর তার জন্য আজকে শ্বশুরমশাই রান্না করেছে বেলে মাছের পাতুরি। আর এদিকে তো ঘরে আমার জায়গা হবে না, তাই জন্য সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে চলে আসলাম বাইরে। আর এখানে যে তোমাদের বলেছি তেল ছাড়া হবে, সত্যি তেল ছাড়া হবে, শুধু আলুটা তেলে ভাজবো। দেখো প্রথমে একটু রিফাইন তেল দিয়ে সেখানে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আলু আর আমি দুই তিনটা গাজরের পিস অ্যাড করেছি। তো প্রথমে আলুটা ভালো করে ভেজে নেব, তারপর কিন্তু ওই তেলে একটু ডিমটা হালকা করে এদিক ওদিক নেড়ে নেব। আর যে তেলটা থাকবে আমি এটা দিয়েই পুরো রান্না হবে, আমি আর এক্সট্রা কোনো তেল দেবো না। দেখো তার মধ্যে একটু জল দিয়ে নিয়েছি, আর জল দিলে জল না দিলে কিন্তু এই রান্নাটা ঠিকঠাক হবেই না। আর এর মধ্যে দেখো পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, টমেটো পিউরি, নুন, হলুদ আর অল্প একটু মিষ্টি দিয়ে ভালো মতো মশলাটা কষাতে হবে। আর এবার যখন মশলাটা কষালে কিন্তু এই মশলা থেকে আর তেল ছাড়বে না, কিন্তু তুমি বুঝতে পারবে যে মশলাটা কষানো হয়ে গেছে। আর তারপর দিয়ে দিতে হবে জিরের গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো। আর এরপর তো সেদ্ধ করে রাখা সয়াবিনগুলো ভালোভাবে দিয়ে নিতে হবে। তারপর যতক্ষণ মানে তোমার মনে হবে ততক্ষণ নাড়াতে হবে। আর যখন দেখবে যে নাড়াতে নাড়াতে একদম মশলাটা শুকিয়ে এসেছে, তখন আস্তে আস্তে জল দিয়ে আরেক কিছুক্ষণ কষিয়ে তার মধ্যে আলু দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর এরপর যখন বুঝবে যে পুরো কষানোটা হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। এরপর জল দিয়ে দশ মিনিট মতো ঢাকা রাখলেই এরপর তোমাদের ইচ্ছে মতো ঝোল রাখবে কি কষা রাখবে সেটা তোমাদের ব্যাপার। আমি এখানে খুব একটা ঝোল রাখিও না আর খুব একটা কষা কষাও রাখিনি। আর তার মধ্যে কিন্তু ডিম দুটো আমি দিয়ে দিয়েছি। ডিম দুটো আলাদা রাখলেও হতো, দিলেও হতো, আমি দিয়ে নিয়েছি। আর এই হলো আমার মানে সয়াবিন আলু ডিম দিয়ে তরকারি। তো কেমন হয়েছে বলো, আর তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করো। সো ধন্যবাদ।